আজ শুক্রবার ছয় জুন দুই হাজার পঁচিশ জানাবো বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি। যেমন চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। দেশের অন্যান্য স্থানে আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। এছাড়াও রাজশাহী ও পাবনা জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও চট্টগ্রাম, রাঙ্গামাটি, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, বান্দরবান ও রাজশাহী বিভাগের অন্যান্য জেলাসহ ঢাকা, রংপুর, ময়মনসিংহ, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও বর্তমান ঢাকা শহরের অবস্থা আকাশ আংশিক মেঘলা। এছাড়াও ঢাকার তাপমাত্রা উনত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস। আকাশ আংশিক মেঘলা থাকবে এবং দিনের তাপমাত্রা আটত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।